গুড মর্নিং বন্ধুরা, এই দেখো সকালবেলা শুরু হয়ে গেল কি কর্ম। এই বিছনা বিছনাটা জারিলাই জারা জারি করিয়া এই দেখো বিছনার অবস্থা কিতা কইরা রাখে আমার ছেলে, তো দুষ্টাইমো করে পুরা চিত্রে উতরে রাখে না। তারপরে পুরা গড় চিত্রাইল দেখো, যে একটু গুছাইলে হয় বলে পুরা একদম চিত্রে উতরে রাখছে তো টেবিলের উপরে কাগজপত্র ফাইল এইগুলা হয়ে যায়। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা, দিদিরা। এই দেখেন একটা বাল্ব রাখছিলাম এখানে, আর বাল্বটা ওদের ফালাইয়া আস্তা রুমে একদম এই বিছনাটাও কিতা করছে চিত্রাইয়া পুরা চিত্রাইয়া রাখা দিছে, গুছাইলেও থাকে না। এই দেখুন ইয়েটা বাঙ্গিয়া কিরকম টুকরা টুকরা হয়েছে, ওই চোখের নিচে দিয়ে রাখা দিছে লুকাইয়া কাছের টুকরাটি। একদম বাল্বটা ভাঙছে, এটা চোখের নিচে রাখা দিছে, কি জানি আমি বকা দেই তার জন্য লুকিয়ে রাখা দিছে। ঘরটা এখন ঝাড়ু দিয়া দেই, ও বারান্দাটা ঝাড়ু দিয়া দিলাম। তো ঝাড়ু ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেল গিয়া। এখন একটু বাসনটি মাজা নিলাম, অনেকটি বাসন আর হয়েছে, ঘরটাও মোছা শেষ করে নিলাম, বারান্দাটাও মুছিলাই বাস। তারপরে সকাল কাম কাজ শেষ করিয়া একটু গেলাম বাজারও, গিয়া এই ব্যাংকে গেছিলাম, গিয়ে আইলাম। তারপরে গেলাম দেখো, আর ইয়ের সময় জন্মাষ্টমীর সময় দুইটা তাল আনছিলাম, একটা খাই নিলাম আর একটা শক্ত রয়েছে একটা। ওই দেখেন আজকে তালের পিঠা বলে খাইতাই বন্ধুরা, তালের পিঠা খাবার পুরা রস বাইরে যায় গিয়া। এই দেখো তালটা শুনলাম, এটা গসিয়া তালটা চিপিয়া লইতেই মানে কষ্ট। এই দেখেন তালটা সেই দেখো আমার ছেলে আবার দুষ্টামি করতে করে মধ্যে আনা আইছে। আজকে তালের পিঠা বানাইমু দেখবেন।
তালটা চিপতে এত কষ্ট, হাতে হাতে বেদনা হয়ে যায় গিয়া। তালের তালের পিঠা খাইতে হয় বলে এটা লোয়াইটাই কষ্ট, রোজে তো খাইতে আর কিতা খাইলেও।